আমরা চাষবাস করেছি, সমস্ত সবকিছু আমাদের সব বন্যায় ভেসে যাচ্ছে। যে ছেঁকে ছেঁকে তুলছি ধানকে, সমস্ত সবকিছুই আমরা আর কি করে বাঁচবো সেটা চিন্তা করছি। বিষ ফিস খাবো নাকি সেটা চিন্তা করছি আমরা। হয়তো জঙ্গল সাপ ফঙ্গল সাপ খেয়ে যদি মরে যাই তাহলে সেটা যদি ভালো লাগে তাহলে সেটা তোমরা চিন্তা ভাবনা করো, নাহলে বিষ ফিস খেয়ে মরে যাবো আর কি করবো। আর কোনো আমাদের উপায় কিছু আর নাই।
পেকে যাওয়া ধান কাটার পর শুধুমাত্র তোলার অপেক্ষায় ছিলেন চাষিরা, কিন্তু তার আগেই হঠাৎ কালবৈশাখীর ঝড়ে লন্ডভন্ড হয়ে গেল জমির ফসল। চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের পিয়ারডাঙ্গা এলাকায় গতকালের ঝড় বৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বেশ কিছু জায়গায় জমিতে জমা জলে ধান ডুবে গিয়ে নষ্ট হয়েছে। সেই ধান বাঁচাতে মাঠ থেকে তুলে অন্যত্র রাখছেন চাষিরা। তবে মুষলধারে বৃষ্টিতে কার্যত দিশেহারা হয়ে পড়েছেন চাষিরা। এমতো পরিস্থিতিতে সরকারি সাহায্য না পেলে আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় থাকবে না বলে তারা জানান।
যেভাবে ধান কেটেছিলাম, এমন শিল ঝড় বৃষ্টি, এক হাঁটু করে জল আমরা ছেঁকে ছেঁকে মিলছি, তার জন্য আমাদেরকে ছবি পাঠিয়ে দিয়েছে। এখনও মিলা চলছে মাঠে আমাদের। এই যে ক্ষয়ক্ষতি, বিশালভাবে ক্ষয়ক্ষতি,
কি বলবেন, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
বিখ্যাত ক্ষয়ক্ষতি। ধান কোনো পাওয়া যাবে না। আবার আমাদের সামনে একটা খাল আছে, কানা খাল, সে উপচে গেছে, জলে ডুবে যাচ্ছে 10-15 বিঘা জমি এরকম।
সরকারের কাছে কি আবেদন করবেন?
সরকার এবারে স্পষ্ট কথা, সরকারের কাছে আবেদন, আমাদের তো খেটে খাওয়া, আমাদের তো নিজের সম্পত্তি নয়, সম্পত্তি লোকের সম্পত্তি আমরা চার আটি তারিখে এক আটি দিয়ে দিই, পয়সাটা তারাই পাবে। সেই জন্য আমাদের জন্য কিছু আপনারা যদি ভাবেন তাহলে আপনারা দিবেন।
আমাদের বিরাট ক্ষয়ক্ষতি, আমাদের এখানে বন্যা চলছে, সব ধান সব ছাঁকছি, ধান ফান সমস্ত ছেঁকে আমরা আমাদের ভাগের জমি লোকের সব চাষ করেছি, সব জমি জায়গা চাষ করছি, লোকের ভাগের জমি আমরা চাষবাস করেছি, সমস্ত সবকিছু আমাদের সব বন্যায় ভেসে যাচ্ছে, সমস্ত সবকিছু বিরাট ব্যাপার। আমরা যে ছেঁকে ছেঁকে তুলছি ধানকে, সমস্ত সবকিছুই আমরা আর কি করে বাঁচবো সেটা চিন্তা করছি। বিষ ফিস খাবো নাকি সেটা চিন্তা করছি আমরা। হয়তো জঙ্গল সাপ ফঙ্গল সাপ খেয়ে যদি মরে যাই তাহলে সেটা যদি ভালো লাগে তাহলে সেটা তোমরা চিন্তা ভাবনা করো, নাহলে বিষ ফিস খেয়ে মরে যাবো আর কি করবো। আর কোনো আমাদের উপায় কিছু আর নাই, আর কি করবো। আমাদের জঙ্গল সাপ আমাদের ছাড়া আর কোনো উপায় নেই, আমরা বিষ ফিস খেয়ে মরে যাবো আর কি করবো বলুন। তাহলে আমাদের একটু চিন্তা করতে হবে, ভাগের চাষে ভাগের লোকের জমি চাষ করেছিল, এত টাকার জমি জায়গা সব শেষ হয়ে যাচ্ছে, আমাদের জমি জায়গা সব শেষ হয়ে যাচ্ছে, সব ধান পান সব ভেসে চলে যাচ্ছে জমিয়ে, সমস্ত সব কিছু সব ভেসে চলে যাচ্ছে। তার জন্য আমরা ভাগের সকালে সরকারের কাছে আমাদের আবেদন একটা হচ্ছে, আমরা হচ্ছে ভাগের চাষি, আমাদেরকে যে কোনো উপায়ে আমাদেরকে হেল্প করা দরকার ছিল, একটু একটু আমাদেরকে হেল্প করলে আমাদের ভালো হতো।
সরকারের কাছে কি আর্জি জানাবেন?
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স।
হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।